প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে মরিচ চাষ করে, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করতে পারেন। এই মরিচ চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা মরিচ চাষ করতে পারেন।
খাবার বন্ধুরা, ভিডিওটি যদি
বন্ধুরা, এই যে দেখে নিন বন্ধুরা, এই মরিচগুলো আপনারা কিভাবে চাষ করেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো মরিচ, এবং কালো মরিচ পাকার পর কিন্তু যেরকম লাল হবে।
করে থাকে চাইলে
তো বন্ধুরা, এই মরিচগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে।
সুন্দরবন বা জবা ফুলের
এই মরিচ কিন্তু আপনারা চাইলে রান্না করেও খেতে পারেন এবং চাইলে কিন্তু ভাজি করেও খেতে পারেন।
আছে বন্ধুরা, আপনারা
বন্ধুরা, অত্যন্ত কার্যকরী এই মরিচগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। আমরা নিজেরাই মরিচগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু মরিচগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই মরিচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী মরিচগুলো আমাদের বাড়ির আশেপাশে আমরা চাষ করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, তো এবং এটা হচ্ছে পাকা মরিচ।
আপনাদের দেখতে পাচ্ছেন যদি আপনারা আপনাদের এই গ্রামে
তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে
ধন্যবাদ আপনাদের সবাইকে।
দেখতে পাচ্ছেন
তো বন্ধুরা দেখে নিন, এই মরিচগুলো হচ্ছে দেশি মরিচ।
তারপর আপনারা তারপর কিন্তু আপনারা
গ্রামের আশেপাশে প্রতি জমিতে আপনারা চাষ করতে পারেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনাদের বন্ধুদের মাঝেও আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
মেহেদি পাতা একসাথে।